আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন কি একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সব থেকে ডিমান্ডিং এবং সব থেকে ভাইরাল প্রোডাক্টটা। এই ডিজাইনটা কিন্তু এত পরিমাণ চলে, আমাদের যখনই স্টক হয় তখনই শেষ হয়ে যায়। ইনশাল্লাহ এখনও স্টক আছে, যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিবেন। চারটা কালার, আমি চারটা কালারই দেখাই দেবো। এটা হচ্ছে একটি কালার, খুবই চমৎকার হবে প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন। এটা হচ্ছে আর একটি কালার, খুবই চমৎকার হবে। এবং যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা কিন্তু ঈদ উপলক্ষে প্রোডাক্টটা নিয়ে আপনি স্টক করতে পারেন, কারণ এত সুন্দর সুন্দর কালার। আমি চারোটা কালারই যদি আপনাদেরকে দেখাই, শুরুতে একটি কালার দেখাই, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে, গোলাপি মিষ্টির ভিতরে, খুবই চমৎকার হবে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দিবেন। সুপার কোয়ালিটির ভিতরে ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে। দেখেন কাছ থেকে যদি দেখাই, একদম নিখুঁতভাবে সিকোয়েন্স করা থাকবে এবং সাথে সেলোয়ারটা ম্যাচিং করা থাকবে। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটার সাথে ম্যাচিং করা থাকবে, খুবই চমৎকার হবে। ওড়নাটা থাকবে নামাজি একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না পাবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করবেন। যারা বিজনেস করেন তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আপনি আপনার শোরুমে রাখেন, দেখবেন আপনার প্রোডাক্টটা শেষ হয়ে যাবে। এত সুন্দর চলে এই ডিজাইনটা এবং এই কালারগুলো। আমি চারটা কালারই দেখাই দেই আপনারা আপনাদের সুবিধার জন্য। জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, যারা প্রোডাক্টগুলো নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে দেখেন, খুবই সুপার একটি প্রোডাক্ট, সুপার একটি প্রোডাক্ট। এবং আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়ক রোডে ভুলতা গাউসিয়ার পরে। ইনশাল্লাহ যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসতে পারেন। এবং আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা কিন্তু জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করে দেবে। মিনিমাম পাঁচ ছয় পিস অর্ডার করলেই পাইকারি দাম পেয়ে যাবেন, এর কমে কিন্তু আমরা পাইকারি দেই না। এবং যারা পাইকার আছেন তারাই জাস্ট আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন এবং আমাদের এখানে নক দিবেন অবশ্যই, কারণ আমরা পাইকারি সেল করি, রিটেল সেল করি না। ইনশাল্লাহ যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা ডান করে দিবেন। খুবই চমৎকার হবে এবং প্রতিটা প্রোডাক্ট কালার কস গ্যারান্টি থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।